কুপ্রস্তাবে রাজি না হওয়ায় ভাইয়ের বউকে বেধড়ক মারধর করল ভাসুর। ঘটনাটি ঘটেছে মানিকচক থানার পূর্ব সৈয়দপুর গ্রামে। অভিযুক্ত ভাসুর শ্যামল ঘোষ বেঙ্গল পুলিশের হোমগার্ড পদে শামসি ফাঁড়িতে কর্মরত জানা যায়। গত দুই তারিখের রাত্রিবেলা শ্যামল ঘোষ দরজা ভেঙে তার ভাইয়ের বাড়িতে ঢোকে এবং তার ভাইয়ের বউকে কুপ্রস্তাব দেয়। তার কুপ্রস্তাবে তার ভাইয়ের বউ রাজি না হয় ভাইয়ের বউকে বেধড়ক মারধর করে। আতঙ্কে ভাইয়ের বউ চিৎকার চেঁচামেচি করলে পাড়া প্রতিবেশীরা তাকে উদ্ধার করে গুরুতর আহত অবস্থায় মানিকচক হাসপাতালে ভর্তি করে খবর পেয়ে ভিন রাজ্য থেকে ফিরে আসে তার স্বামী চৈতন্য ঘোষ। চৈতন্য ঘোষ জানান যে বারংবার তার স্ত্রীকে তার দাদা ধর্ষণ করার চেষ্টা করে। এই মাসে দুই তারিখেও কুপ্রস্তাবে আমার বউ রাজি না হয় আমার বউকে বেধড়ক মারধর করে। আমার বউ মানিকচক হাসপাতালে চিকিৎসাধীন। মানিকচক থানায় শ্যামল ঘোষের বিরুদ্ধে অভিযোগ করা হয়। অভিযুক্ত এখনও অধরা, তদন্তে মানিকচক থানার পুলিশ। নির্যাতিতা গৃহবধূ দুলালী ঘোষ জানান যে তার ভাসুর বারংবার তাকে তার সাথে শারীরিক সম্পর্ক প্রস্তাব দেয়। এই প্রস্তাবে গত দুই তারিখে সে রাজি না হয়
খারাপ সম্পর্ক করতে বলছে ওর সঙ্গে, আমি এটাতে রাজি নাই, তো ওই জন্য আমাকে বলছে তোকে মেরে ফেলবো আমি, তোকে আর ছাড়বো না, তোকে মেরে ফেলবো, তুই আমার সঙ্গে থাকবি কি থাকবি না সেটা বল। আমি বলছি না, আমার অনেক দিন থেকে আমাকে বলছে এই কথাটা, অনেক আমার স্বামী বাইরে থাকে তবে থেকেই বলছে।
অনেক দিন থেকেই ও বলছে।
আমার ভাস যাকে শাশুড়িকে সবাইকে বলেছি কি দেখো কীরকম কীরকম করে আমার সঙ্গে বলছে, বলছে আরও কি গ্রামের লোককে কাউকে বলবি না, এটা ঘরেই থাকতে দে, কাউকে তোর বরকেও জানাস না। তো আমি বললাম আমার বরকে যদি জানাই তো আমাকেও খারাপ বলবে না, আমি জানাবো ওকে। জানালো, বাড়ি আসলো।
ভাইয়ের বউকে বেধড়ক মারধর করে। আতঙ্কে ভাইয়ের বউ চিৎকার চেঁচামেচি করলে পাড়া প্রতিবেশীরা তাকে উদ্ধার করে গুরুতর আহত অবস্থায় মানিকচক হাসপাতালে ভর্তি করে খবর পেয়ে ভিন রাজ্য থেকে ফিরে আসে তার স্বামী চৈতন্য ঘোষ। চৈতন্য ঘোষ জানান যে বারংবার তার স্ত্রীকে তার দাদা ধর্ষণ করার চেষ্টা করে। এই মাসে দুই তারিখেও কুপ্রস্তাবে আমার বউ রাজি না হয় আমার বউকে বেধড়ক মারধর করে। আমার বউ মানিকচক হাসপাতালে চিকিৎসাধীন। মানিকচক থানায় শ্যামল ঘোষের বিরুদ্ধে অভিযোগ করা হয়। অভিযুক্ত এখনও অধরা, তদন্তে মানিকচক থানার পুলিশ। নির্যাতিতা গৃহবধূ দুলালী ঘোষ জানান যে তার ভাসুর বারংবার তাকে তার সাথে শারীরিক সম্পর্ক প্রস্তাব দেয়। এই প্রস্তাবে গত দুই তারিখে সে রাজি না হয় তাকে বেধড়ক মারধর করে অভিযুক্ত নামে থানায় অভিযোগ করা হয়েছে। অভিযুক্তা যেন শাস্তি হয় এমনটা দাবি করছেন নির্যাতিতা গৃহবধূ।
বাড়ি আসে, আমার বউয়ের উপরে নজর, আমার বউকে ধর্ষণ করতে চাইছে। গত দুই তারিখে যখন আমার বউ রাজি হয়নি তখন ওকে বিশাল মারধর করেছে, মানে পেটের উপরে চেপে এমন মারধর করেছে, আর বাড়ি ভাঙচুর করেছে। আমার বউ ভয়ে দরজা বন্ধ করে নিয়েছিল, দরজা ভেঙে ঢুকে গিয়ে ওকে চুলে ঝটি ধরে বার করে ওকে এমনভাবে মেরেছে পেটের উপরে চেপে, আগে আমার বউকে বলেছে যে তোকে আমার সাথে রিলেশনশিপে থাকতে হবে, না তো তোদেরকে এখানে থাকা মুশকিল করে দিব। আর আমি বোম্বেতে থাকি, আমি উম, বউ আমাকে ফোন করে বলে যে তোমার দাদা এরকম এরকম বলছে, উম, তুমি কি করবা? তখন আমি বাড়ি আসলাম, বাড়ি এসে যখন দাদাকে বলছি যে দাদা তুই এরকম কেন বলছিস, তো আমাকে সোজা মারতে দৌড়াচ্ছে, মারছে। আমি একটু কমজোর হয়ে যাচ্ছি, ও পুলিশে হয়ে যাচ্ছে, উম, মানে আমাকে থাকতে দিতে চাইছে না। আহ, কিছুদিন আগে।